একদিন ইন্দ্রদেব মাতা অহল্যাকে চুপি চুপি লুকিয়ে দেখছিলেন এবং ইন্দ্রদেব মা অহল্যার সৌন্দর্য দেখে মোহিত হয়ে পড়েন। একদিন ঋষি গৌতম মা অহল্যাকে বলেন, আমি স্নানের জন্য নদীতে যাচ্ছি। আর এই সুযোগেই ইন্দ্রদেব লুকিয়ে মাতা অহল্যার কক্ষে প্রবেশ করেন এবং মাতা অহল্যার চোখে ধুলো দেওয়ার জন্য তিনি ঋষি গৌতমের রূপ ধারণ করেন এবং তিনি তার আসল রূপ গোপন করে মাতা অহল্যার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কে জড়ান। ইন্দ্রদেবের কক্ষ থেকে বের হওয়ার সময় গৌতম ঋষি ফিরে আসছিলেন এবং ইন্দ্রদেবকে এই অবস্থায় দেখে তিনি তার আসল রূপ বুঝতে পারেন। এরপর ইন্দ্রদেব অভিশাপের ভয়ে ঋষি গৌতমের কাছে গিয়ে ক্ষমা চান, কিন্তু ঋষি গৌতম তার কমণ্ডলের থেকে জল নিয়ে ইন্দ্রদেবকে অভিশাপ দেন যে তোমার যে রূপের উপর তোমার এত অহংকার, সেই রূপ নষ্ট হয়ে যাবে, তুমি কখনোই যুদ্ধে জয় করতে পারবে না, অসুরেরা তোমাকে সবসময় পরাজিত করবে এবং তোমার শরীরে সহস্র ঘা উৎপন্ন হবে। এরপর ঋষি গৌতম ক্রোধের বশে মাতা অহল্যাকে অভিশাপ দেন যে তোমার সারা শরীর পাথরে রূপান্তরিত হবে। কিন্তু হাজার বছর পর প্রভু শ্রীরামের চরণের পবিত্র স্পর্শ পেয়ে তিনি আবারও নিজের স্বাভাবিক রূপে ফিরে আসতে পারেন। প্রভু শ্রীরামের ভক্তেরা কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীরাম।